ঘটনাটি মূলত খুলনা জেলার। বলে রাখা ভালো, আমার বাবার বাড়ি খুলনা জেলাতে। যখনকার ঘটনা তখন আমি খুবই ছোট, দ্বিতীয় অথবা তৃতীয় শ্রেণীতে পড়তাম। ঘটনাটি মূলত ঘটেছে 2007 কিংবা 2008 সালের দিকে। জায়গাটার নাম প্রকাশ করছি না। তখন আমরা যে বাসায় থাকতাম, ঘটনাটি ওই বাসাটিকে নিয়ে। ঘটনা শুরু করার পূর্বে বাসাটার একটু বর্ণনা দেওয়া দরকার। বাসাটি ছিল একতলা, বেশ পুরাতন বাসা হওয়ায় ফ্ল্যাটের মতো ছিল না। বাসায় ছিল সোজাসুজি দুটো রুম, সামনে বারান্দা, বারান্দার এক পাশে রান্নাঘর এবং বাথরুম, অন্য পাশে বাসার মেইন দরজা, আর দুই রুমের দরজা বারান্দা থেকে খোলা যেত। রুম দুটির ভেতরে মাঝখানে একটি দরজা ছিল। যাই হোক, এখন মূল ঘটনায় আসি। আমি তখন অনেক ছোট হলেও একা এক রুমে ঘুমাতাম, আর আমার ছোট বোন 1 বছরের হওয়ায় ও পাশের রুমে আব্বু আম্মুর সাথে ঘুমাতো। আব্বু তখন চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করেছেন। নতুন ব্যবসা, তাই কাজের চাপ একটু বেশি। বাসায় আসতে প্রায়ই লেট হয়ে যায়, মাঝে মাঝে 11টা 12টাও বেজে যায়। ততক্ষণে আমি ঘুমিয়ে যেতাম, কারণ সকালে আমার স্কুল। প্রায় দিনে আব্বুর সাথে দেখা হতো না। তো আব্বু এসে খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে আরো রাত হয়ে যেত। আমার ছোট বোন ছোট থাকায় আম্মু খাবার বেড়ে দিয়ে শুয়ে পড়ত, আর আব্বুর অভ্যাস ছিল খাওয়া দাওয়া শেষ করে অজু করে দোয়া দুরুদ পড়ে তারপর ঘুমানো। তো বরাবরের মতোই আব্বু ওই দিনও খাওয়া দাওয়া শেষ করে অজু করে আসেন দোয়া দুরুদ পড়ার জন্য। দোয়া দুরুদ পড়তে যাবেন এমন সময় আব্বু নুপুরের আওয়াজ শুনতে পান। শব্দটা ছিল মৃদু, তবে সুমধুর। শব্দটা মৃদু থাকায় আব্বু কিছুই মনে করলেন না। ওই দিনের মতো তিনি শুয়ে পড়েন। এরকম মাঝে মধ্যে শব্দ হতে থাকে, তবে ওই শব্দটা কিন্তু প্রতিদিন হতো না, দুই একদিন পর পর, কখনো সপ্তাহে একবার। তো পরের বার শব্দ শুনে আব্বু দরজা খুলে বারান্দায় গিয়ে লাইট জ্বালান, আর তখনই শব্দটা বন্ধ হয়ে যায়। তিনি কিছুই দেখতে পান না। তবে একদিন আব্বু চিন্তা করলেন বারান্দায় গিয়ে লাইট জ্বালাবেন না, আর দরজা খুব আস্তে খুলবেন, যাতে কি হয় তিনি দেখতে পান। যে কথা সেই কাজ। তিনি ওই দিন শব্দ শুনে সাথে সাথে বারান্দায় গিয়ে লাইট জ্বালাননি। শব্দ শুনে তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন, তারপর চুপি চুপি দরজা খুললেন এবং বাইরে গেলেন। সেদিন আব্বু যা দেখতে পান তা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। আগেই বলে রাখি, বারান্দাটা ছিল অর্ধেক দেয়াল দেয়া, বাকি অর্ধেক গ্রিল করা। গ্রিলের বাইরে থেকে আব্বু সাদা একটু আলো দেখতে পেলেন।
বুঝতে পারেননি, কারণ সেটা অর্ধেক দেয়ালের আড়ালে পড়ে গিয়েছিল। সেদিন কিন্তু শব্দটি বন্ধ হয়নি। এটা দেখে আব্বু বেশ ভয় পেয়ে যান। তিনি আবার রুমে চলে আসেন। দরজাটা ছিল দুই পাল্লার, লাগানোর সময় কিছুটা শব্দ হতো। দরজা লাগানোর সময় শব্দে আম্মুর ঘুম ভেঙে যায়। আম্মু তখন জিজ্ঞেস করেন কি হয়েছে। আম্মু ভয় পাবেন বলে আব্বু ওই দিন রাতে কিছুই বলেননি। এর পরের দিন আব্বুর বাসায় ফিরতে আরো দেরি হয়ে যায়। সেদিন খাওয়া দাওয়া করতে করতে প্রায় রাত 1:30 বেজে যায়। তো যথারীতি আব্বু অজু করে আসেন দোয়া দুরুদ পড়ার জন্য। দোয়া দুরুদ পড়তে যাবেন এমন সময় তিনি শব্দটি আবারও শুনতে পান। তিনি কিছুটা ভয় পেয়ে যান। তখন আমার বোনের ঘুম ভেঙে যায় এবং আম্মু জেগে যায়। আম্মু তখন শুনতে পায় এরকম একটা মৃদু শব্দ হচ্ছে, যেন নুপুরের আওয়াজ। আম্মু আব্বুর দিকে তাকায়। আব্বু ওই দিন কিভাবে জানি না দুই পাল্লার দরজা লাগানোর সময় যে একটা লাঠির মতো বা কাঠ জাতীয় জিনিস থাকে সেটা খুলে নিয়ে বারান্দায় যান এবং লাইট জ্বালান। তবে লাইট জ্বালার পর শব্দটা বন্ধ হয়ে যায়। তিনি আবার রুমে চলে আসেন। আজ আর শব্দটা একেবারে বন্ধ হয়ে যায় না। আব্বু রুমে ঢোকার পরেই আবারও হতে থাকে। তবে এখনকার শব্দটি মৃদু ছিল না, বেশ জোরে জোরে শব্দ হচ্ছিল। এদিকে আমার বোনও বেশ কান্নাকাটি করছে। সব মিলিয়ে আমার ঘুম ভেঙে যায়। তখন রাত কয়টা হবে আমি বলতে পারবো না। আমার ঘুম ভাঙার পর আমি দেখি সবাই জেগে আছে। আব্বু দরজার কাছে দাঁড়িয়ে আছেন, আম্মু খাটের উপরে বসে ভীত অবস্থায়। আমি তখন কিছুতেই কোনো কিছু বুঝতে পারছি না। ঘুম ঘুম চোখ নিয়ে আম্মুর কাছে গিয়ে বোনের পাশে শুয়ে পড়ি। কিছুক্ষণ থাকার পর আমি ওয়াশরুমে যাই। তখন শব্দটি হচ্ছিল না। যাই হোক, আমি ওয়াশরুম থেকে এসে আমার রুমে শুয়ে পড়ি। আম্মু পরে যখন এই ঘটনাটি আমাকে বলেন তখন তিনি বলেছিলেন আব্বু এবং আম্মু দুজনেই ওই দিন রাতে ঘুমোতে পারেননি, কারণ সারা রাত নাকি কিছুক্ষণ পর থেমে থেমে ওই শব্দটি হচ্ছিল। আম্মু আব্বু দুজনে বেশ ভয় পেয়ে গিয়েছিলেন, তাই আর ঘুম হয়নি। যাই হোক, পরদিন সকালে আমি তখন ঘুমাচ্ছিলাম, কারণ আমার স্কুল সকাল 9টায়, আর আমি যখনকার কথা বলছি তখন সময় সকাল 6টা। আম্মু ঘুম থেকে উঠে ওয়াশরুমে যায়। ওয়াশরুমে গিয়ে দেখতে পায় ভেন্টিলেটরের যে জায়গাটি রয়েছে সেখান থেকে ফ্লোর পর্যন্ত একটা পায়ের ছাপ, তবে ছাপটি কিছুটা বেড়ালের পায়ের মতো। আর মনে হচ্ছিল ভেন্টিলেটরের ওপর থেকে কেউ ফ্লোরে দেয়াল বেয়ে নেমে এসেছে। আগেই বলেছি বাসাটা পুরনো ছিল, তাই এখনকার ওয়াশরুমের ভেন্টিলেটরের মতো ওই ওয়াশরুমের ভেন্টিলেটর ছিল না, অর্থাৎ অতটা বড় ছিল না। সাধারণত ছাদওয়ালা বাসার রুমে যেরকম ছোট ছোট ভেন্টিলেটর লাগানো থাকে সেরকম ছিল।
তো ভেন্টিলেটর থেকে একটা ইঁদুরও আসা সম্ভব না, তাহলে একটা বিড়াল আসবে কিভাবে? আম্মু এই পায়ের সবগুলো ছাপ দেখে খুব ভয় পেয়ে যান। ও বলাই হয়নি, পায়ের ছাপগুলো দেখতে লাল রঙের ছিল আর ওয়াশরুমের দেয়ালের রং ছিল সাদা, তাই ছাপগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছিল। আম্মু আব্বুকে ডাক দেন। আব্বু এসে দেখেন এবং তিনি বেশ গম্ভীর হয়ে যান। তিনি সাথে সাথে বাড়িওয়ালি নানিকে ডেকে নিয়ে আসেন। বাড়িওয়ালি নানি এসে ছাপগুলো দেখেন, কিন্তু তার মুখে ভয়ের কোনো ছাপ দেখা যায় না। তিনি এবার এ বিষয়ে কিছু কথাও বলেন না। তিনি চুপ করে চলে যান। কিছুক্ষণ পর তার কাজের লোককে পাঠিয়ে দেন ছাপগুলো মোছার জন্য। তিনি একটি ভেজা কাপড় দিয়ে ছাপগুলো মোছার চেষ্টা করছিলেন, তবে ছাপগুলো মুছতে গিয়ে দেয়ালের রং উঠে যাচ্ছিল, যেহেতু বাড়িটি অনেক পুরনো। তাই কাজের লোক কিছুটা মুছে ওভাবেই রেখে চলে যান। আমিও সেই ছাপগুলো দেখেছিলাম। ছাপগুলো দেখে ভয় লাগার মতো কিছু নেই, বেড়ালের পায়ের ছাপের মতো। তবে আজব বিষয় এই যে ভেন্টিলেটর থেকে কিভাবে একটি বেড়াল দেয়াল বেয়ে ফ্লোরে নেমে আসবে, সেটাই প্রশ্ন। তারপরে আমি দেখলাম যে ওই ফ্লোর পর্যন্ত এসে আবার কোনো ছাপ নেই। পরে আম্মু প্রতিবেশীদের ঘটনাটি জানান। ঘটনাটি শুনে প্রতিবেশীরাও বেশ অবাক হয়ে যান এবং তারা এটাও বলেন যে তারা কখনো কখনো আমাদের বাসার ছাদের ওপরে একটি আগুনের বলকে চলাফেরা করতে দেখেছেন, মানে ছাদের এপাশ থেকে ওপাশ এরকম। তবে আমার বোন ছোট থাকায় আম্মু ভয় পেতে পারে ভেবে তারা আম্মুকে কিছুই জানায়নি। আম্মু যখন ঘটনাটি তাদের বলেন এবং ছাপগুলো ডেকে দেখান, তখন তারা আম্মুকে এটা শেয়ার করে। পরে আম্মু বাসা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। যেহেতু বাড়িওয়ালি নানি কোনো কিছু বলেননি, কোনো পদক্ষেপও নেননি, আম্মু বাসা খুঁজতে থাকেন। মন মতো তেমন কোনো বাসা পাওয়া যাচ্ছিল না, কিন্তু মাসের শেষের দিকে বাসা ছেড়ে দেওয়া হয়েছিল। তো বাড়িওয়ালি নানি আম্মুকে একদিন বিকেলে ডাকলেন। তিনি বললেন, তিথি আম্মু, তোমাদের বাসা ছাড়ার দরকার নেই, আমি বাসাটা মেরামত করে দিচ্ছি, রঙও করিয়ে দিচ্ছি, আর এই কাজগুলো শেষ হলে আমি একটি হুজুর ডেকে বাসা বন্ধ করার ব্যবস্থা করছি। তোমরা অনেকদিন যাবত এই বাসায় আছো, কখনো তো তেমন কোনো সমস্যা হয়নি, হঠাৎ করে এরকম একটা সমস্যা, তো এমনিতে আমার বাসা মেরামত করা লাগবে, ছাদ থেকে বালি পড়ছে, আমি এই কাজগুলো করাই, রঙও করে দেই। আম্মু আব্বুর সাথে এ ব্যাপারে কথা বলেন। আব্বু এই কথা শুনে রাজি হয়ে যান। এমনিতেও এই বাসাতে অন্য কোনো সমস্যা নেই, বাড়িওয়ালা যদি এই সমস্যার সমাধান করতে পারেন ভালোই তো।
এক সপ্তাহ পরে মিস্ত্রিরা আসে বাড়ির ছাদ মেরামতের জন্য। আর এই এক সপ্তাহের মধ্যে মাঝে মাঝেই ওই শব্দটি শোনা যেত, কিন্তু আব্বু আর কখনোই দরজা খুলে বাইরে যাননি। তো মিস্ত্রিরা যখন কাজ করা শুরু করে তখন আরেক ধরনের ঘটনা ঘটে। সন্ধ্যার পরে 8টা 9টার দিকে ছাদের উপরে মনে হতো খুব ভারী কিছু পড়ছে, তারপর কেউ হাঁটছে। বাসার পাশে যেহেতু একটি বড় নারিকেল গাছ ছিল, তাই আম্মু ভেবেছিল গাছ থেকে হয়তো নারিকেল পড়ছে। তবে এতদিন কোনো নারিকেল পড়ে নাই, আর এখন পড়ছে। আর নারিকেল পড়লেও একসাথে কতগুলো পড়বে? আগে যেহেতু বলেছি বাসাটি একতলা, তাই ছাদে ওঠার জন্য কোনো সিঁড়ি ছিল না। তাহলে ছাদে উঠবে কে আর হাঁটবে কে? এরকম দুদিন চলার পর আম্মু আবারও বাড়িওয়ালি নানির কাছে যান এবং সবকিছু খুলে বলেন। নানি বলেন, কাজ শেষ হতে আরো 3 দিন সময় লাগবে, 3 দিন অপেক্ষা করো, কাজ শেষ হলে হুজুর ডেকে নিয়ে আসবো। কাজ শেষ হওয়ার আগে তো তিনি আর হুজুর ডাকতে পারছেন না। একথা শুনে আম্মু ফিরে চলে আসেন। বাকি 3 দিন আমাদের রাতগুলো ভয়ঙ্করভাবেই কাটতে থাকে। 3 দিন পর কাজ শেষ হলে বাড়িওয়ালি নানি একজন হুজুর নিয়ে আসেন। হুজুর বাড়ির চারপাশটা দেখেন এবং দোয়া দুরুদ পড়তে থাকেন। জানি না তিনি কি পড়েছিলেন, তবে কিছুক্ষণ পর তিনি বলেন, এই বাড়িতে কিছু দুষ্টু জিন আছে। বাড়িটি যেহেতু বেশ পুরনো, আর এই বাড়িটিতেই আগে থেকে বেশ ঘন একটা বাঁশঝাড়ের মতন ছিল, আর কখনো কখনো কিছু মানুষকে এখানে কবরও দেয়া হয়েছে। এই জিনগুলো আসলে কারো কোনো ক্ষতি করবে না, এদের উদ্দেশ্য মূলত মানুষকে ভয় দেখানো। এগুলো বলে উনি বাড়িটি বন্ধ করে দিয়ে যান এবং পরবর্তীতে আমাদের বাসায় আর কোনো সমস্যা হয়নি। 2011 সালে আমরা ওই বাসা থেকে নিজেদের বাসায় উঠে আসি এবং এর মধ্যেও আর কোনো ঘটনা ঘটেনি। তবে নতুন বাড়িতে যাওয়ার পরে আমরা আশেপাশের প্রতিবেশীদের কাছ থেকে ওইখানকার বেশ কিছু ঘটনা জানতে পারি, যা আমি পরবর্তীতে কখনো লিখে পাঠাবো। এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি মূলত ঘটনা গুছিয়ে লিখতে পারি না, আর আসলে আমি ঘটনাটি লিখছিও, কিন্তু বাংলা লেখায় আমি বেশ দুর্বল, অর্থাৎ টাইপিংয়ে। আমি চাইলে রেকর্ডিং করে পাঠাতে পারতাম, তবে আপনার মুখে শোনার জন্যই এই উদ্যোগ, এটা আমি মিস করতে চাইনি। যাই হোক, এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। যদি আপনাদের ঘটনাটি ভালো লাগে আপনারাও আমাকে জানিয়ে দেবেন, আমরা তাহলে বুঝে যাব এবং যিনি আমাদের ঘটনাটি পাঠিয়েছেন তিনিও উৎসাহিত হবেন পরবর্তী ঘটনা পাঠানোর জন্য। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।